নমস্কার। তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে তৃণমূলের কোনো প্রভাবশালী নেতা কিংবা নেত্রী বিজেপিতে আসতে চলেছেন? তবে তৃণমূলের ঠিক কোন প্রভাবশালী নেতা বা নেত্রী বিজেপিতে আসছেন কিংবা একজন নাকি একাধিক তৃণমূলের প্রভাবশালী নেতা নেত্রীরা বিজেপিতে আসবেন, সেটা এখনই বোঝা যাচ্ছে না। হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডলের আচমকা দলবদল নিঃসন্দেহে বিজেপির অস্বস্তি বাড়িয়েছে। শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ হিসাবে পরিচিত তাপসী মণ্ডলের এই পদক্ষেপ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর চাপ বাড়িয়েছে, সেটা বলাই বাহুল্য। এ সমস্ত কিছুর মাঝেই ভোটের আগে বড় মাছ ধরবেন বলে এবার মন্তব্য করতে দেখা গেল বিজেপি নেতা তথা প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষকে। মঙ্গলবার সকালে ছিপ হাতে ক্যামেরায় ধরা দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। পরনে ছিল সাদা পাজামা পাঞ্জাবি। ঘণ্টা দুয়েকের চেষ্টায় ছিপে তুললেন পুঁটি মাছ। এরপরই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন দিলীপ। বললেন, ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বড় মাছ ধরবেন। ইতিমধ্যেই নাকি শুরু হয়ে গিয়েছে অনুশীলন। স্বাভাবিকভাবে দিলীপ ঘোষের এহনো মন্তব্য নিয়ে এখন চর্চা শুরু হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে।